টাটা দিয়ে দাও। টাটা।
আজ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম ফালাকাটায় আমার এক মাসতুতো দিদির বাড়িতে। অনেক দিন ধরে ও আমাদের যেতে বলছিল। এখন এখানে যা গরম পড়েছে, তাই আদ্যাকে নিয়ে যাব কি না সেটাই প্রথমে ভাবছিলাম। তারপর শেষে সমস্ত কিছু রেডি করে ওকে নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর ধূপগুড়িতে থেমে কিছু মিষ্টি নিয়ে নিলাম। শুনেছি ধূপগুড়ির মিষ্টি নাকি নাম করা, মানে খেতে নাকি ভীষণ ভালো। আমি তো বেশি মিষ্টি খাই না, তবে আজকে একটা ট্রাই করবই। এরপর ধূপগুড়ি থেকে বেরিয়ে আমাদের গাড়ি চলল ফালাকাটার উদ্দেশ্যে। আর আদ্যাও ততক্ষণে আমার কোলে ঘুমিয়ে পড়েছে। এদিকটায় আমার কমই আসা হয়েছে, আর আজ প্রায় পনেরো বছর পরে আবার যাচ্ছি এদিকে। বাইরে এত গরম থাকা সত্ত্বেও রাস্তার দুধারে এই সবুজ গাছপালাগুলো দেখে চোখ আর মনে এক অদ্ভুত স্বস্তি মিলেছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেছিলাম আমার দিদির শ্বশুরবাড়ি। অনেক বছর আগে এসেছিলাম, তাই আমি দিদিদের বাড়িটা ঠিক করে চিনতে পারছিলাম না। গাড়ি থেকে নামার পর বাইরে এত গরম ছিল, মানে সেটা আর বর্ণনা করা যাবে না। দিদির হাতে বানানো এই লেবুর শরবত খেয়ে অনেকটা স্বস্তি পেয়েছিলাম। আর আদ্যার এই গরমে একেবারে নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। পুরো শরীর দরদর করে ঘামছিল, মাথাও ঘেমে যাচ্ছিল। আদ্যাকে দেখে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। এই প্রথম ও এত গরম অনুভব করছিল। ওখানে পৌঁছতে পৌঁছতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই আদ্যাকেও বাড়ি থেকে নিয়ে যাওয়া খাবারগুলো খাইয়ে দিয়েছিলাম।
বাবা, এটা কি?
তারপর দিদির বাড়ির চারপাশটা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
ট্রি ট্রি
দিদিদের বাড়িতে প্রায় সব ধরনের গাছ রয়েছে, ফল থেকে শুরু করে শাক সবজি প্রায় সবই। দেখো গাছটায় কতগুলো কাঁঠাল ধরেছে। আর দূর থেকে শুনতে পাচ্ছিলাম একটা মিষ্টি কোকিলের আওয়াজ।
বাবা, ছাগল গোট দেখি।
দিদিদের বাড়িতে প্রায় অনেকগুলো ছাগল ছিল, আর এতগুলো ছাগল কাছ থেকে দেখে আদ্যা ভীষণ খুশি হয়ে গিয়েছিল। আর বাড়ির গরুটার দিকেও এক দৃষ্টিতে তাকিয়েছিল। ও তো এখন আর কাউ বলতে পারে না, তাই কাকা বলেই ডাকছিল।
বাবা, কাউ কোথায়?
এটা কি গাছ? এটা কি গাছ এটা?
কা কা
এরপর দেখা হলো আদ্যার প্রিয় লিটিল বানির সাথে, মানে খরগোশের সাথে। খরগোশটাকে দেখে আদ্যা যে কী পরিমাণ খুশি হয়েছে, এই গরমে এতক্ষণ পরে ওর মুখে আমি একটা হাসি দেখলাম। এরপর নজরে পড়ল রিঠা গাছ। মনে পড়ে গেল ছোটোবেলায় এই রিঠা ফল ভিজিয়ে মাথায় শ্যাম্পু করতাম। তারপর দেখতে পেলাম গোলমরিচের গাছ, যেখানে অনেক গোলমরিচের ফল ধরেছে। দিদিদের বাড়িতে আজকে এমন অনেক গাছ দেখলাম যেটা আমি আগে কখনো দেখিনি।
আর এখানে এসে আদ্যার সাথে একটা ছোট্ট দাদার দেখা হয়, আর সেই দাদার সঙ্গে আদ্যার কিন্তু ভীষণ ভাব হয়েছিল, আর দুজনে মিলে একসাথে বেশ খেলছিল। এরপর সবাই মিলে আমরা খেতে বসে গেছিলাম। দিদি আমাদের জন্য এত কিছু খাবারের আয়োজন করেছিল যে মনে হচ্ছিল কোনো অনুষ্ঠান বাড়িতে চলে এসেছি। আর দিদি এত সুন্দর রান্না করেছিল যে খেতে খেতে পরের দিকের আইটেমগুলোর ভিডিও করতেই ভুলে গেছিলাম। এদিকে আমরা সবাই মিলে বসে খাচ্ছিলাম, আর ওইদিকে আদ্যা আদ্যা দিদার কোলে বসেছিল। এরই মধ্যে রোহন চলে এসেছিল। রোহন আমার দিদির বড় ছেলে। প্রথমে তো আদ্যা ওর কোলে যেতে চাইছিল না, কিন্তু পরে ওর কাছ থেকে আর কারো কাছে আসতে চাইছিল না। বাচ্চারা বোধ হয় এইরকমই করে, প্রথমে তো কারো কাছে যেতে চায় না, তারপর একবার ভাব জমে গেলে আর তার কাছ থেকে কারো কাছে আসতে চায় না। বাড়ির সবার সাথে গল্প করার পর বিকেলের দিকে আমরা দিদির বাড়ি থেকে রওনা দিয়ে দিই। রোহন দাদা আসার সময় দুটো চকলেট দিয়েছিল আদ্যাকে। এবার আদ্যা তো চকলেট খায় না, সেগুলো আমরাই খেয়ে নেব, কিন্তু আদ্যার র্যাপার ভীষণ পছন্দের। আর এদিকে রাস্তায় শালবাড়ি স্টেশন বলে একটা জায়গায় আদ্যার আরেক মামা আদ্যার জন্য ওয়েট করছিল। কিছুক্ষণ গল্প করার পর আমরা সবাই বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। আসার সময় আদ্যার মামা আমাদের হাতে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল আর কেক দিয়ে দিয়েছিল। গাড়িতে আস্তে আস্তে বাইরে দেখি সূর্যটা প্রায় ডুবু ডুবু, আর রাস্তার আলোগুলো সব চলে গেছে। সারাদিনের জার্নিতে সবার শরীর প্রায় ক্লান্ত হয়ে পড়েছিল, আর আদ্যাও আমার কোলে ঘুমিয়ে পড়েছিল। পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল, আর আমাদের বাড়ির কুটু আর পান্ডা কুটু আমাদের জন্যই অপেক্ষা করেছিল। শুধুমাত্র গরমটা বাদ দিয়ে আজকে সারাদিনটা বেশ ভালোই কেটেছিল। আর ভাবছিলাম পরিবারের সাথে এইরকম একটা ট্রিপ হলে মন্দ হয় না।